জানেন।
বাড়ি আমার নওগাঁ, মান্দা থানা, পোস্ট বুদ্ধপুর, ইউনিয়ন ভালাইন। আমি উদ্দেশ্য এটা দিছি সবার জন্যে, এর দেখে দেখে যেন মাছ পড়ে এই জন্য দিচ্ছি। নিজের টাকা খরচ করে মাছ বিতরণ করি। ভাড়া মারি 200-300 টাকা ভাড়া মারা 50-60 টাকার মাছ কিনা সবাই দিই, মাংনা, বিনি মূল্যে টাকা নিই না, বিনামূল্যে দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে। আর হলো আপনি যে যাত্রী আপনি বসে, সে যাত্রী না থাকলে ওনাকে মাস্ক দেন?
হ্যাঁ হ্যাঁ, যে যাত্রী সেই যাত্রী মাছ দিই, আবার অন্য মাছ অন্য যার মাছ থাকে তাকেও মাছ দিই। এটা অনেক দিন থেকে করছি, আর দেশে করতাম, এখন ঢাকাতে আসা এই করোনার পরে এই আমি করছি।
এতে প্রতিদিন আপনি ইনকাম কত হয়?
প্রতিদিন হয় 200 300 250 টাকা হয়, তাতে খাওয়া খরচ দেয়, সংসার টানাটানি, দুটো ছেলে লেখাপড়া করে, খুব কষ্ট দিন চলে, অনেক কষ্ট হচ্ছে, ভাড়া বুঝি নাই আর নাই, অনেক কষ্টই দিন যায়।
হুম।
কী করবো?
এটাই ফাঁকে ফাঁকে এই জিনিসটা করেন।
হ্যাঁ, এই ফাঁকে ফাঁকে জিনিসটা আমি করি। আর ধরেন যে আমার তো এই দুটো ছেলে লেখাপড়া করতেও অনেক কষ্টে দিন চলে, পারি না, অনেক কষ্টে খুব দুঃখে দিন যায়।
হ্যাঁ
কে কি দেয়নি
হ্যাঁ, কেউ কিছু দেয়নি।
না, আপনাদের দেখেন তা
আচ্ছা, এটা দেওয়ার পর আপনার উদ্দেশ্যটা কী জানি? এটার জন্য আপনি কি আর বড় করতে চান না এটাই এভাবে থাকবে?
বুঝতে পারলাম না। বড় মাছ কিনছি তো আরও প্রতিদিন 70-80 টাকার মাছ কিনে মাছ বিতরণ করি, আবার মাছ কিনছি, আবার 100 কিনছি, প্রতিদিন 70-80 টাকার মাছ কিনি, কিনা সবার বিতরণ করি, মানে বিনা পয়সায় করি। এটা রাতে আমার দেশে তো টাকা পাঠানো যায় না, এই কষ্ট করে চলি। এখন কী করবেন, পরে মাছ কারো নাই, কিনতে পারে না, আমি তারে দিই, তো সবার ভালোর জন্য।
ঠিক আছে, ভালো বুদ্ধি।